দেখছো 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 দেখছো, আমি একটু হাত দিই বাবা, মাম্মা একটু হাতটা রাখো। ওরে বাবা রে বাবা,
রাগের সময় কোনো মাম্মা চেনে না।
দেখছো তোমার কারেন্টে শর্ট করে simbu? হ্যাঁ কারেন্টে শর্ট করে,
এই হচ্ছে সিম্বুর আসল রূপ। মানে ও যখন রেগে যায় তখন মামনি আর মাম্মা নেই, সবাই রে কামড় দেয়।
কারেন্টে শর্ট করে মনে হয়, শর্ট করে, কারেন্ট শর্ট করে।
এই আজকে সকাল থেকে এখন রাত বারোটা বাজে, ও কিন্তু ক্যাট ফুড ছাড়া কিচ্ছু খায় না।
এই কুকুর
ক্যাট ফুডও খুবই কম পরিমাণে খাইছে,
হুম, ও সবসময় থাকে নেশার ঘোরে, ঘুমের নেশার ঘোরে, তাই না?
তো তো ঘুমায় না।
এ দেখো চোখে ময়লা, ঘুমাই আসছে।
এ বাবা,
ড্রেসিং টেবিলের উপরে উঠে ঘুমাইতেছিল।
এই simbu, মাম্মারে ছাড়ো। আরে কুকুর, আরে কুকুর, ইয়াল্লা ইয়া, ছাড়াও তুমি ওরে, সরাই দাও।
আরে আমি ধরলে তো ব্যথা পাবে বোন।
ও ব্যথা পাক, ও ব্যথা না পাইলে বুঝবে না।
বাবা
হুম
আরে সর্বনাশ করে দিছে দেখ। নে খা খা খাতে খা,
simbu খা, তুই খা। মাংস।
চাবাই চাবাই খা, চাবাই চাবাই খা। দেখো
ও খেপছে কেন তোমার সাথে?
কুকুরের বাচ্চা,
সিম্বুর অন্যরকম রূপ, মাম্মারেও মারতেছে।
দেখো তো কি সব সব সময় এরকম করে, দেখো তো করছে কি। এই এই
ইয়া আল্লাহ,
দেখো দেখি, দেখছো
আমি কিন্তু মজা পাইতেছি। আবার আবার আবার, এই আবার আসতেছি।
দেখো তো এক একশোটা ফুটা করছে। এই নে নে দেখ নে, হ্যাঁ খা খা তুই খা, দেখি খা, গোস্ত খা, খা গোস্ত খা, খা হুম খা। দেখছো কি প্রকার একদম, দেখো আমার দিক থেকে ঘুরে বসছে। উফ,
মজা পাইছে, খাতে গোস্ত খায়।
এক
আল্লাহ,
একশোটা ফুটো করে দিছে।
এই simbu, সিম্বা,
আচ্ছা কুকুর দাঁত দিয়ে একশোটা, ওই একশোটা ফুটো করে দিছে। একটা কুকুর দাঁত, একটা কুকুর দাঁত, কুকুরের মতো দাঁত একটা। চা মুখের মধ্যে নিয়ে চাবাই চাবাই, মুখের মধ্যে নিয়ে চাবাই এরকম।
এ আল্লাহ। সিম্বার মাম্মার সাথে খ্যাপার কারণ হচ্ছে দরজার বাইরে একটা ছেলে বিড়াল আছে, তো ওই বিড়ালটা সিম্বাকে একবার কামড় দিছিল, মানে মারামারি করে তো ওরা।
এক বছর বয়সের সময় একদম পেট ফুটো করে দিছিল,
হ্যাঁ, তখন তো ছোট ছিল, এক বছরের ছিল বোধহয়, না যেন আট মাসের ছিল। তো ও ছোট ছিল আর ওর তো নখ ছিল না, ও মারতে পারে নাই, মার খাইছে, এর জন্য ওইটা ওর মনে আছে।
একদম এখান থেকে ফুটো করে দিয়েছিল, এখান থেকে এখান থেকে,
হ্যাঁ, পেটের কাছ থেকে।
মানে আমরা ভিতরে ওর নাটটার সব দেখতে পেতাম, এরকম ফুটো করে দিয়েছিল।
খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। তো ওই সময় হচ্ছে ও মনে রাখছিল যে এই বিড়ালটা আমাকে কামড় দিছে, এখন যখনই দেখে ওই বিড়ালটাকে তখনই মারতে চায়। তো আজকেও দেখছে ও, ও মারতে যেতে চাচ্ছিল, ওর মাম্মা তাড়াতাড়ি ধরে নিয়ে আসছে যে বাবা তুমি তো ওই বিড়ালটার সাথে পারবা না, কারণ ও তো বাইরে থাকে, ওর নখগুলি খুবই বড় বড় ধারালো, আর ওরা খুব হিংস্র হয়। তো এখন নিয়ে আসলো কেন মাম্মা, এটাই হচ্ছে মাম্মার অপরাধ, তাই একদম ফুটা করে দিছে।
কুকুরের মতো কামড়েছে আমাকে, বুঝছো,
আর সিম্বার মাম্মার কথাটা কিন্তু অসাধারণ ছিল।
খাতে মাংস। কি বলবো কি বলো, আমাকে একদম হিংস্র কি দেখো ঝাঁপিয়ে পড়েছে আমার উপরে,
আল্লাহ, হ্যাঁ, আমারে যখন কামড় দেয় তখন তো তুমি এইভাবেই হাসো, তাই আজকে আমিও হাসতেছি। আচ্ছা বাবা,
ঝাঁপিয়ে পড়েছিল একদম আমার দিকে।
বাবা তুমি মুরগি খাও না মাম্মার মাংস খাবা?
মুরগি খানো আমার গোস্ত খাবে,
মাম্মার গোস্ত খাবা? খা খা তুই আমার গোস্ত খা। এটা কি বললো কথাটা, এক শুরু করছে।
দেখছো ওই বাচ্চাটাকে দরজার বাইরে দেখছে, বুঝছো, আমি তাড়াতাড়ি দরজাটা বন্ধ করছি।
এখন ওর কথা হইছে যে ওর মাম্মা কেন ওকে নিয়ে আসলো,
হুম, ওকে নিয়ে আসবো না তো কি করবে রাতের বেলা? আমি কি মারামারি করে হসপিটাল যাবো নাকি?
আর এরা তো দুইটা ছেলে বিড়াল একসাথে হইলে কি পরিমাণ মারামারি করে সেটা তো যারা দেখছেন ওদের মারামারি তারা জানেন। আর আমাদের আবার এগুলো খুবই খারাপ লাগে। আর যেই বিড়ালটাকে ও মারতে চাইছিল, ও হচ্ছে যেহেতু বাইরে থাকে, কাঁচা মাছ মাংস খায়, পোকামাকড় খায়,
ভ্যাকসিন করায়নি, ডিওয়ার্মিং করায়নি।
হ্যাঁ এই জন্য হচ্ছে আমরা একজন আরেকজনকে শুনতেও দেই না যে দরকার নাই তোমার শোঙার। কারণ হচ্ছে সিম্বাকে যেহেতু আমরা বাসায় রাখি, আমরা পালি, আর ওকে যে আমরা কি পরিমাণ চুমা দেই, আসলে সবার সাথে ওর মোমেন্টগুলো তো আর শেয়ার করা যায় না, সবাই তো আসলে ক্যামেরার সামনে আসতে চায় না।
এখন দেখো দরজা বন্ধ দেখেও দরজার দিকে তাকিয়ে আছে। ও সব দিকে খেয়াল।
ওর কথা হয়েছে আমি বাইরে যাব। এই যে দরজা বন্ধ দেখে তাকিয়ে আছে।
এখন নিজেকে নিয়ে খুবই ব্যস্ত।
এই।